আজকে চলে এসেছি আমি একটা অন্য একটা কাজের সাইডে, যেখানে একটি গোডাউনের ছাদ ঢালাই করা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সাবির বস চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তাই আজকে বেশি দেরি না করে ঝটপট করে তোমাদের সাথে সব কিছু শেয়ার করে ফেলি। আজকে ঢালাইয়ের বিষয়ে তোমাদের সাথে কিছু কথাবার্তা বলবো। আমি চলে এসেছি একটি নতুন কাজের সাইডে, যেখানে একটি গোডাউনের ছাদ ঢালাই হচ্ছে। আর এই ছাদটি তোমার হচ্ছে বারোশো স্কোয়ার ফুটের ছাদ। আর এই ছাদটি ঢালাইয়ের দিন।
তো আগের ছাদটার তুলনায় এই ছাদটা অনেকটাই বড়, তাই আমি এখানে চলে এসেছি। আপাতত আমি এখন ঢালাই স্পটে আছি। এরপর ওপরে যাবো, গিয়ে দেখবো ছাদটা কতটা বড়, তোমাদেরকে সেই ছাদটা দেখাবো। আর এটাই একটা, এটা হচ্ছে একটা গোডাউন, তাই তো? এটা একটা গোডাউন হচ্ছে, এটা কোনো বাড়ি নয়। আর এটা আবার দুদিকে দুটো সিঁড়ি আছে, সেটাও তোমাদের দেখাবো। আমাকে ড্রোন নাই, ড্রোন থাকলে ড্রোনের মাধ্যমে পুরো বর্ধমানটাই দেখিয়ে দিতাম। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি প্লেস। এটা উঠবো আমরা ছাদ। এই যে এখানে ঢালাই কাজ চলছে, এই যে। আর এটা হচ্ছে ছাদটা, এই পজিশনে ছাদ ঢালাই হবে। তো যাই হোক, অনেকটা লেটে একটু পৌঁছানো হলো। আর অর্ধেকটা ঢালাই হয়ে গেছে, প্রায় অর্ধেকটা, আর কিছুটা বাকি আছে। এই যে বাকি পজিশনটা এখনো বাকি আছে।
কোন ভাষায় বলবো, আমার তো ভাষা নেই। বাংলা কথায় বলো না। আমি ভাইরাল হয়ে গেছি
কিসে?
এই সোশ্যাল মিডিয়া ইসে ওই নিউজে
হ্যাঁ,
নিউজে ভাইরাল হয়ে গেছি।
তো বন্ধুরা, তোমাদের যদি এই বাড়িটি ছাদ ঢালাই থেকে শুরু করে গোটা বাড়ির স্ট্রাকচার যদি পছন্দ হয়ে থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়ার ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। এবং এবং ফুল কন্ট্যাক্ট নেওয়া হয় এখানে, মালমিটের সব কিছু পাওয়াও যায়, ইট বালি পাথর সিমেন্ট সব কিছুই পাওয়া যায়। এবং এখানে সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়, বিল্ডিং কন্ট্রাক্টরও নেওয়া হয়, মিস্ত্রি কন্ট্রাক্ট সব রকম সমস্ত ধরনের রাজমিস্ত্রি যাবতীয় পাটাকুটি সব ভাড়া পাওয়া যায়।
এই ছাদ ঢালাইটা এখন কন্টিনিউ চলছে। এখন কতক্ষণ হবে ছাদ ঢালাইটা? এই যে এদিকে কাকাকে দেখতে পাচ্ছ, একটু হাই দিন, হাই দাও। কতক্ষণ লাগবে ঢালতে? এখনো দু ঘন্টা লাগবে ঢালতে বলছি। আর আকাশ দেখছো, এদিকে আকাশ গুরর করছে। আর এই দাদা সরকারি কাজ করে, সরকারি লোক, সরকারি কাজের লোক। এ দাদা কাজটা আলাদা।
আর বাড়ি মালিককে দেখো, বাড়ি মালিক হয়ে কাজ করছে, বাড়ি মালিক কাজ করছে। বাড়ি মালিক বলছে আমি বসে আছি, কাজ করলে দুটি পয়সা পাবো। মানে নিজের বাড়ির কাজ কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করি, আবার নিজে বলছে আমি মালিক কন্ট্রাক্টরের কাছে পয়সা নেবো। ऐसे कैसे চলেগা? ও কত স্কোয়ার ফুট ছাদ আছে? এটা এগারোশো স্কোয়ার ফুট ছাদ আছে, বিম বাদ দিয়ে এটা।
তো যাই হোক গাইস, ফাইনালি ঢালাই কমপ্লিট হলো এবং আমি বাড়িতে সুরসুর করে টুকটুক করে আমার বুলেটটা নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আপাতত এখানেই ব্লগটি শেষ করছি। আবার দেখা হবে নেক্সট প্রো নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম, আবার নমস্কার, tata, bye bye, love you.